শাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে।
প্রযোজক ইকবালের এই একটা কথা আমার কাছে বেশ ভালো লাগছে যে শাকিবকে ধ্বংস করছো শবনম বুবলি তুমি, কারণ তুমি যদি সেই ইন্টারভিউর মাধ্যমে কান্নাকাটি করে শাকিব খানের বিষয়বস্তু একটা নাকফুল নিয়ে যে কাহিনী করছো সেগুলো যদি না করতো এবং ব্যক্তিগত বিষয়গুলো যদি তুলে না ধরতো তাহলে শাকিব খানকে নিয়ে কথা বলার আর কেউ সুযোগ পেত না। প্রযোজক ইকবাল এই এতদিন পর এই একটা সত্যি কথা বললো। দেখেন, প্রযোজক ইকবালের মাঝে শবনম বুবলির খুবই ভালো মাখামাখি সম্পর্ক ছিল, তারা একজন আরেকজনকে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে প্রশংসা করে, কিন্তু এখন ইকবাল সাহেব বুবলির সাথে সিনেমা করে লস খেয়ে এখন বুবলির বিরুদ্ধে কথা বলতেছে। এবং বুবলি 2 দিন আগে একটা কথা বলেছেন যে আমার স্বামীকে নিয়ে যদি উল্টাপাল্টা কেউ কোনো কথা বলে তাহলে আমি তাকে ছাড় দিয়ে কোনো কথা বলবো না। এটা প্রযোজক ইকবালকে ইঙ্গিত করে এই কথাগুলো বলছেন, কারণ প্রযোজক ইকবাল তুফান সিনেমা বের হওয়ার পর থেকে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, সেই জন্যই মূলত বুবলি এই কথাটা বলেছিল। এবং বুবলিকে এখন ইকবাল বলতেছে যে তোমার জন্যই শাকিব খান ধ্বংস হয়ে গেছে এবং তোমার জন্যই উল্টাপাল্টা কথা এখন মানুষে বলে। এবং বুবলিকে প্রযোজক ইকবাল বলেন যে আসলে বুবলির সিনেমা চলে না, কারণ বুবলি বিগত দিনে যে সিনেমাগুলো করছে সেই সিনেমায় কি ব্যবসা করছে সেগুলো নাকি প্রযোজক ইকবাল সব জানে। অনেক প্রযোজক তাদের যে টাকা লগ্নি করছে সেই টাকাও এখন পর্যন্ত ওঠে নাই। তো অনেকেই বলে থাকেন বুবলি হচ্ছে বাংলাদেশের ঢালিউড কুইন, বুবলি বাংলাদেশের সেরা নায়িকা। এই হয়েছে বুবলির আসল রহস্য, বুবলির আসল রূপ, যে বুবলি আসলে সিনেমা জগতেও জিরো এবং একজন শাকিব খানের স্ত্রী হিসেবেও জিরো ছিল। এবং দেখেন এই জন্য প্রযোজক ইকবালের সাথে এখন বুবলির সম্পর্কটাও নষ্ট হয়ে গেল। তো ভাই ব্রাদার, প্রযোজক ইকবাল যে কথাগুলো বলছে যে বুবলি তুমি শাকিব খানকে ধ্বংস করছো এবং শাকিব খানকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে আরো পাঁচজনকে কথা বলার সুযোগ করে দিছো, তো প্রযোজক ইকবালের এই কথাটা আমার কাছে বেশ ভালোই লাগছে। ভাই ব্রাদার, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।